আসসালামু আলাইকুম। আজকের এই ছোট্ট ভিডিওতে দারুণ একটা উদাহরণের মাধ্যমে ক্যালকুলাসের গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট লিমিট বোঝার চেষ্টা করব। তো ধরেন আপনি সুন্দর একটা রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে এগোচ্ছেন, ওই রাস্তা থেকে ঠিক 50 মিটার দূরে ডান দিকে একটা বস্তু রাখা আছে, সেই বস্তুটিকে আপনি চাইলে ডান দিকে তাকিয়ে দেখতে পারেন। এখন আপনি যে ডান দিকে তাকাচ্ছেন, এই তাকানোটাকে ধরতে পারেন একটা ফাংশন। আপনি ফাংশনটাকে অ্যাপ্লাই করলেই বস্তুটাকে দেখতে পাচ্ছেন। কিন্তু সাইকেল চালিয়ে এগোচ্ছেন এগোচ্ছেন, একটা বিশেষ বিশেষ পজিশনে গিয়ে আপনি বস্তুটাকে দেখতে পারলেন না। এরকম এমন কখন হতে পারে যখন রাস্তার ডান দিকে একটা পিলার থাকবে আর পিলারটি আপনার এবং ওই বস্তুটির মাঝখানে থাকবে, কিন্তু আপনি ওই ঠিক স্পেসিফিক পজিশন থেকে একটু সামনের দিকে গেলে আবার বস্তুটিকে দেখতে পাচ্ছেন, আবার পিছন দিকে আসলে আবার বস্তুটিকে দেখতে পাচ্ছেন। কিন্তু ওই স্পেসিফিক একটা পজিশনে থাকলে আপনি বস্তুটিকে দেখতে পাচ্ছেন না, অর্থাৎ আপনার ফাংশনটি কাজ করছে না। তো এটাকে আসলে ক্যালকুলাসের ভাষা এই অবস্থাটাকে বলা হয় লিমিট। এখন এই লিমিট কার সাপেক্ষে কার লিমিট? এখন আপনার এক্স অক্ষের পজিশন, অর্থাৎ আপনার ওই রাস্তায় আপনার পজিশনের সাপেক্ষে ওই বস্তুটির পজিশনের লিমিট, যা যেই প্রথম বস্তুটিকে দেখার চেষ্টা করছিলেন সেই প্রথম বস্তুটির লিমিট, এই কারেন্টের পিলারটা।